বিডি হাট বাজার চলে এসেছে কিন্তু রাজধানী ঢাকার ঐতিহাসিক পোস্তগোলার শ্মশানঘাটের গবাদি পশুর হাটে। এবং এই হাটে কেমন ধরনের গরু উঠেছে আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে সে আপডেট জানাবো সরাসরি বিক্রেতা ভাইদের সাথে কথা বলে। সো দর্শক, পুরো ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। সো দর্শক, হাটে আসলে ভিডিও করতে আসছিলাম, তো ভিডিও করার ফাঁকে হঠাৎ করে ব্যাপারীদের সাথে কথা বলবো, গরুর দাম দরগুলো জানাবো, কিন্তু সেই সময়টা আর হলো না। হঠাৎ করে হাটে এসে দেখলাম যে একটি গরু অলরেডি মারা গিয়েছে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে গরুটাকে নিয়ে যাচ্ছে। তবে এরকম ক্ষতি আসলে কখনোই কাম্য নয়। এই মুহূর্তে কিন্তু আমার অবস্থান রাজধানী ঢাকার পোস্তগোলার ঐতিহাসিক শ্মশান ঘাটের গবাদি পশুর হাটে। তো এই মুহূর্তে যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একেবারেই নদীর কাছে বাঁধা আছে। সো মাশাআল্লাহ, গরুগুলো কিন্তু বেশ চমৎকার লাল এবং ইয়েলো কালারের এবং সুঠাম দেহের অনেকগুলো গরুই কিন্তু এখানে আছে এবং অনেক উৎসুক জনতা কিন্তু এখানে এসেছে গরুগুলোকে দেখার জন্য। সো এই স্টলেও কিন্তু মাশাআল্লাহ বিশাল আকৃতির, বিশেষ করে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের কম্বাইনেশনে হ্যাঁ অস্ট্রেলিয়ান জাতের, বিশেষ করে ফ্রিজিয়ান জাতের একটি গরু চোখে পড়লো। তাই আসলে এটার দৃশ্যগুলো একটু আপনাদেরকে দেখায়। এবং এখানে কিন্তু আরো অনেকগুলো গরুই রাখা আছে এবং অনেক উৎসুক জনতা কিন্তু অলরেডি চলে আসছে। তবে হাট পুরোপুরি উদ্বোধন হয় নাই, সেই কারণে আসলে ব্যাপারী ভাইরা সাক্ষাৎকার দিতে চাচ্ছে না। তবে সম্ভব হলে সেই গরুগুলো আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব।